শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 14/7/2024। তো আগামীকাল থেকে আরও একটি নতুন সপ্তাহ শুরু হতে চলেছে। তো এই সপ্তাহে কিন্তু মার্কেট ভোলাটিলিটি দেখাতে পারে, কারণ তার পরের সপ্তাহে মানে 23 তারিখ কিন্তু ইউনিয়ন বাজেট যেটা কিন্তু পরিবেশন হবে। তো এই বাজেটের আগে মার্কেট যে ভোলাটাইল থাকবে সেটা কিন্তু বিশেষজ্ঞরা বলছে। তো যাই হোক, মার্কেট কিন্তু আপাতত ভালো রকম স্ট্রেংথই দেখাচ্ছে। এর আগের দিনও যদি আপনি দেখেন নিফটি 50 প্রায় 178 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়ে 24,502-এ কিন্তু ট্রেড করছে, মানে 24,500-র যে ইম্পর্টেন্ট লেভেলটি তার উপরেই কিন্তু ট্রেড করছে। তো বিশেষজ্ঞরা যেটা বলছে, যদি 24,500-র লেভেলটির উপরে সাস্টেইন করতে পারে এক দুদিন, তবে কিন্তু বাজেটের আগেই 25,000-এর লেভেলটি কিন্তু দেখা যেতে পারে। এমনকি এও হতে পারে যে বাজেটের আগে কিন্তু মার্কেট একটু হালকা হয়ে নিতে পারে, তো কিছুটা কিন্তু কারেকশনও হতে পারে। তো যাই হোক, সেটা আগামী সপ্তাহেই বোঝা যাবে। ব্যাঙ্ক নিফটিকেও যদি দেখেন, ব্যাঙ্ক নিফটিও 52,000-এর উপরে ট্রেড করছে, তো যেটা সেরকম স্ট্রেংথ দেখায়নি এর আগের দিন। তো যাই হোক, ওভারঅল আপনি যদি দেখেন গত 5 দিনে কিন্তু একটু নেগেটিভিটি দেখিয়েছে, 0.61%, 321 পয়েন্ট আগের সপ্তাহে আর কি, মানে ওভারঅল মানে গোটা সপ্তাহে আর কি মোটামুটি নেগেটিভই আর কি রয়েছে, 321 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে আগের সপ্তাহের চেয়ে। তো সেন্সেক্সকে যদি দেখেন, সেন্সেক্সও কিন্তু এর আগের দিন ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, যেটা 622 পয়েন্টের পজিটিভিটি দেখিয়েছে, যেটা 80,000-এর লেভেলটির উপরে কিন্তু 80,519-এ ক্লোজিং দিয়েছে। তো ওভারঅল নিফটি 50 বা সেন্সেক্স এরা কিন্তু স্ট্রেংথ দেখিয়েছে ভালো রকম, ব্যাঙ্ক নিফটি একটু দুর্বলতা দেখিয়েছে। তো যাই হোক, আগের সপ্তাহটা কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে মার্কেটের জন্য। তো এবার চলে আসি যে স্টক স্পেসিফিক আপডেটগুলো রয়েছে। তো প্রথমেই দেখে নেবো একটা ছোটো কোম্পানি MTNL, Mahanagar telephone Nigam limited. তো এর আগের দিন কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, যেটা আপনি যদি দেখেন প্রায় 9.5%-এর মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। 4 টাকা সেদিনই বেড়েছে, 46 টাকা 30 পয়সায় ট্রেড করছে। তো একেবারেই ছোটো ধরনের কোম্পানি। তো এটা হঠাৎ করে ফোকাসে চলে আসার যেটা মূল কারণ, সেটা কিন্তু একটা কিন্তু বড় খবর রয়েছে আর কি টেলিকম সেক্টরে। দেখুন, instead of merger plan operational of listed MTNL will be handed to BSNL says report. তো রিপোর্টের মাধ্যমে যেটা খবর আর কি, BSNL এবং MTNL merger plan have been scrapped. As per the report, the instead MTNL telecom operation will be handed over to the much bigger BSNL. যাই হোক, মার্জার হওয়ার কথা ছিল, মার্জারের বদলে অন্য প্রসিডিওরে মোট কথা তারা বিএসএনএল এর সঙ্গে কিন্তু একত্রিত হতে চলেছে। তো এটা এই ছোট কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ খবর। আর এক্ষেত্রে তাদের কাজের যে পরিমাণটাও বেড়ে যাবে। আর বিশেষ করে আপনারা জানেন যে টেলিকম সেক্টরে কিন্তু দুজনই রাজত্ব করছে, এক জিও এক এয়ারটেল, বাকি সব ভোডাফোন আইডিয়ার অবস্থাও তো খুব খারাপ। তো মানে সরকার চাচ্ছে যে যাতে এরকম একতরফা কিছু না থাকে আর কি। কিছুদিন আগেই আপনারা দেখলেন যে সকলে কিন্তু তাদের যে প্ল্যান, রিচার্জ প্ল্যান, ট্যারিফ আর কি বাড়িয়ে দিয়েছে। তো এরকম মনোপলি বা ডুওপলি যদি মার্কেটে থাকে তবে কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু ঘটতেই থাকে, মানে তারা ইচ্ছে মতো কিন্তু যা কিছু করতে পারে, তাতে কিন্তু যারা পাবলিক আর কি তাদের কিন্তু অসুবিধা হয়। যদি মনোপলি ডুওপলি, সে বিজনেসের দিক দিয়ে সেই কোম্পানির মানে লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কিন্তু ওভারঅল আর কি মানুষের ক্ষেত্রে আর কি সাধারণ পাবলিকের ক্ষেত্রে সেটা কিন্তু অসুবিধাজনক হয়ে যায়। তো সেজন্যই এই ডুওপলি যাতে না থাকে সেজন্য অন্য কোম্পানিকে, যেমন ভোডাফোন আইডিয়াকেও কিন্তু সরকার সহযোগিতা করছে তাদের ইমপ্রুভ করার জন্য। এবার বিএসএনএলকে কিন্তু আরও ইমপ্রুভ করার জন্য কিন্তু, কারণ এরা অনেক পিছিয়ে রয়েছে, এখনও 4Gতেই আটকে রয়েছে বিএসএনএল, সেটাও কিন্তু ঠিকঠাক করতে পারেনি, কিংবা ভোডাফোন আইডিয়া তাও সেটারও কিন্তু সেরকমই অবস্থা। তো যাই হোক, এই ব্যাপারগুলো মাথায় রেখেই কিন্তু সরকার কতগুলো পদক্ষেপও নিচ্ছে যাতে মার্কেটে এরকম মনোপলি বা ডুওপলি তৈরি না হয় আর কি। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোকে বিএসএনএল বা যে আপনার ভোডাফোন আইডিয়া এসব কোম্পানিকে কিন্তু তুলে ধরার চেষ্টা করছে। তো এক্ষেত্রে MTNL যে কোম্পানিটি রয়েছে সেটা কিন্তু বিএসএনএল এর সঙ্গে যুক্ত হওয়ার কিন্তু একটা খবর রয়েছে, যার পরিপ্রেক্ষিতে MTNL এ কিন্তু এর আগের দিন ভালো রকম একটা পজিটিভিটি দেখা গিয়েছে। আর ইদানিংয়ের পারফরমেন্সও যদি দেখেন, এই কোম্পানি কিন্তু ভালো রকম পারফরমেন্সই দিচ্ছে। দেখুন 6 মাসে মোটামুটি 31%-এর মতো রিটার্ন, এক বছরে 139%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 486%-এর মতো রিটার্ন দিয়েছে। তো এই ছিল MTNLকে নিয়ে আপডেট। তো এর পরের আপডেটে চলে যাব, যেটা Vedanta লিমিটেড। তো Vedanta লিমিটেডের যদি পারফরমেন্স দেখেন, ইদানিং গত এক মাসে সাধারণ একটা পারফরমেন্স দিয়েছে, গত 6 মাসে কিন্তু ভালো রকম পারফরমেন্স দিয়েছে 64%-এর মতো, এক বছরেও 57%-এর মতো, আর 5 বছরে 167%-এর মতো কিন্তু গতি এসেছে। তো যাই হোক, এই কোম্পানির যেটা আপডেট রয়েছে যে Vedanta কিন্তু ফান্ড রেজ করতে চলেছে, যেটা আর কি রিপোর্টের মারফত এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি। Vedanta to raise up to Rs 100 crore বা ডিবেঞ্চারের মাধ্যমে তারা 1000 কোটি কিন্তু ফান্ড রেজ করতে চলেছে। তো যাই হোক, বেদান্তাকে নিয়েছিল এই আপডেট। আচ্ছা, এরপরে চলে যাব যে স্টকগুলো আগামীকাল আর কি মার্কেটে ফোকাসে থাকবে, কারণ এই কোম্পানিগুলোর কিন্তু কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে। তো যেটা বেরিয়েছিল শুক্রবার যে মার্কেট ক্লোজ হওয়ার পরে, তো তার যে রিয়েকশন আর কি, কোয়ার্টার ওয়ানের যে রেজাল্টটা বেরিয়েছে তার রিয়েকশন কিন্তু মার্কেটে এখনও দিতে পারেনি, যেহেতু মার্কেট বন্ধ থাকাকালীন এদের ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তার মধ্যে HCL technology রয়েছে। তো HCL technology কিন্তু গত শুক্রবার আর কি মার্কেটকে গোটাটাই তুলে রেখেছিল, কিন্তু যে টিসিএসের যে ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল তার জন্য কিন্তু মার্কেট প্রচণ্ড পজিটিভিটি দেখিয়েছে, মানে রেজাল্ট ভালো হয়েছে আর কি, যেটা এক্সপেক্ট করেছিল মার্কেট সেরকমই রেজাল্ট এসেছে, সেটাকে ছুঁয়ে ফেলেছে যে টিসিএসের রেজাল্টটা। তার পরিপ্রেক্ষিতে গোটা IT সেক্টরটাই কিন্তু পজিটিভিটি দেখিয়েছে। তার মধ্যে HCL টেকনোলজিও কিন্তু এর আগের দিন প্রায় 3%, 3.25%-এর মতো কিন্তু পজিটিভিটি দেখিয়েছে, 1561 টাকায় চলছে। তো HCL টেকনোলজির যেটা নিজস্ব যেটা কোয়ার্টার ওয়ানের রেজাল্টের পারফরমেন্স আর কি, তার কিন্তু রিয়াকশনটা এটা না আর কি, গতদিন যেটা দেখা গিয়েছিল। তো সেটাই আর কি দেখার, যে আপনি যদি দেখেন HCL টেকনোলজির যে ফিনান্সিয়াল রেজাল্টটা সেটা কিন্তু মোটামুটি ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে তারা, কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। দেখুন net profit up 20% year on year বেসিসে এবং রেভিনিউ 7%-এর মতো কিন্তু বেড়েছে আর কি ইয়ার অন ইয়ার বেসিসে। তো যাই হোক, এর পরিপ্রেক্ষিতে মার্কেট কেমন রিয়েকশন দেয় মার্কেটে সেটাই দেখার। আগামীকাল এই স্টকটিকে আপনারা নজরে রাখতে পারেন। তো এরপরে যেটা কোম্পানি IREDA, অবশ্যই IREDA বর্তমানে সবচেয়ে পপুলার বলা যায় মার্কেটের মধ্যে। তো এই কোম্পানিও কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে, যখন থেকে মার্কেটে নেমেছে তখন থেকে ধামাকাই করছে। দেখুন যখন থেকে মার্কেটে নেমেছে মোটামুটি 400%-এর কাছাকাছি, 350, 375%-এর কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়ে ফেলেছে। এটা কিন্তু এক বছরও হয়নি মার্কেটে নামার। তো এই কোম্পানিটি যেটা রিনিউয়েবল এনার্জি ডেভেলপমেন্ট এজেন্সি, যারা লোন প্রোভাইডের কাজ করে আর কি, যারা রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করে, রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে, সেই কোম্পানিগুলোকে এরা কিন্তু ফিনান্স দেয় আর কি, ফিনান্সের কাজ করে। তো যাই হোক, এই কোম্পানি বর্তমানে 284 টাকায় চলছে। তো এর ওপরেও নজর রাখবেন, কারণ এর যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু এই মার্কেট ক্লোজ হওয়ার পরে বেরিয়েছিল, তো এরও ফিনান্সিয়াল রেজাল্টের মতো কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখা গিয়েছে। দেখুন যেটা তাদের প্রফিট আফটার ট্যাক্স সেটা প্রায় 30% ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু গ্রো করেছে, যেটা রেভিনিউ মোটামুটি 32%-এর মতো গ্রো করেছে। কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। তো মার্কেট এর আগের দিন আর কি, যেদিন মার্কেট ক্লোজ হয় তখনও রেজাল্ট বেরোয়নি, তো একেবারে ফ্ল্যাটিশ একটা পারফরমেন্স দিয়েছিল। তো এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে কীরকম পারফরমেন্স দেয় আর কি সেটাই দেখার আর কি। যেটা বিশেষজ্ঞরা ভাবছে যে একটা কিন্তু পজিটিভ একটা কিন্তু পজিটিভিটি দেখানোর কিন্তু প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আর মানে এরই মধ্যে এই কোম্পানি তো একেবারে ট্রেন্ডিংয়ের মধ্যেই রয়েছে আর কি। তো যাই হোক, অবশ্যই নজর রাখতে পারবেন এই কোম্পানিটিকে আগামীকাল কি হতে চলেছে। তো এরপরে আরও একটি কোম্পানি যেটাকে নজর রাখবেন সেটা হচ্ছে অ্যাভিনিউ সুপারমার্ট, কারণ অ্যাভিনিউ সুপারমার্টেরও কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছে মার্কেট ক্লোজ হওয়ার পর, এরও কিন্তু রিয়াকশন সেদিন দিতে পারেনি, তবুও গত শুক্রবার আর কি মোটামুটি কিন্তু পজিটিভই শেষ করেছে, 1%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। আর যে রেজাল্টটা বেরিয়েছে সেটা আপডেট কিন্তু এই তিনটি কোম্পানিরই ফিনান্সিয়াল আপডেট রেজাল্টের আপডেট কিন্তু এই চ্যানেলে দিয়ে দেওয়া হয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো এই কোম্পানিরও কিন্তু যে ফিনান্সিয়াল রেজাল্টটা ভীষণ রকম পজিটিভ এসেছে, মানে অনেক দিন কিন্তু একটা কনসলিডেশন, তার শেয়ার দরেও কিন্তু কারেকশন কনসলিডেশন ফেজ চলছিল, আর তার রেজাল্টেও কিন্তু সেরকমই একটা ভাব চলছিল আর কি, ফ্ল্যাটিশ ভাব। তো সে জায়গায় কিন্তু অনেকটাই ইমপ্রুভমেন্ট করেছে আর কি। আপনি যদি দেখেন জিনিসটা দেখুন, অ্যাভিনিউ সুপারমার্ট নেট প্রফিট রাইসের 17% ইয়ার অন ইয়ার বেসিসে 773 কোটি যেটা, আর রেভিনিউ 18%-এর মতো কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে বেড়েছে, যেটা কিন্তু অনেক দিন পর কিন্তু একটা ভালো রকম কিন্তু একটা রেজাল্ট দেখালো আর কি এই অ্যাভিনিউ সুপারমার্ট বা Dmart। তো এক্ষেত্রে মার্কেটের রিয়াকশনটা কিন্তু আগামীকাল বোঝা যাবে, পজিটিভ রিয়াকশনই দেওয়ার কথা, এখন মার্কেটের ব্যাপার সেটা আগামীকালকেই বোঝা যাবে। তো যাই হোক, এই কোম্পানিটিকে আপনারা নজর রাখতে পারেন আগামীকাল। আচ্ছা, আগামীকাল আর একটা কোম্পানি যেটা নজরে থাকতে পারে সেটা হচ্ছে জেএফএস, কারণ জিও ফিনান্সিয়াল সার্ভিসেরও কিন্তু কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু আগামীকাল বেরোতে চলেছে। তো মার্কেট চলাকালীন যদি বেরোয় তবে মার্কেট চলাকালীনই এর রিয়াকশনটা দেখা যাবে, যদি পরে বেরোয় সেটা আলাদা ব্যাপার। এও কিন্তু মোটামুটি ভালো রকম পারফরমেন্স দিয়েছে যখন থেকে মার্কেটে নেমেছে আর কি, মোটামুটি পজিটিভ রয়েছে মোটামুটি 63%-এর মতো। আপনি যদি দেখেন 2023-এর আগস্টের দিকে নেমেছিল, মানে এক বছর হতে চলেছে মার্কেটে, তো তখন থেকে এখন পর্যন্ত প্রায় 63%-এর মতো কিন্তু রিটার্ন দিয়েছে, 350 টাকায় বর্তমানে চলছে। তো এই কোম্পানিটির যেটা কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু আগামীকাল রয়েছে। তো যাই হোক, এর পরের যেটা আপডেট রয়েছে জুপিটার ওয়াগনকে নিয়ে। তো জুপিটার ওয়াগনের যেটা বর্তমান পারফরমেন্স তো দুর্দান্ত রয়েছে। দেখুন গত এক মাসে 1%-এর মতো যেটা সাধারণ রিটার্ন দিয়েছে, কিন্তু 6 মাসে দেখুন 6 মাসে 87%-এর মতো রিটার্ন, গত এক বছরে 283%-এর মতো রিটার্ন, আর 5 বছরে দেখুন 1200%-এর মতো রিটার্ন। 5 বছরও হয়নি এটা মার্কেটে। তো যাই হোক, যে রেলওয়ে সেক্টরের প্রত্যেকটা স্টকই এখন দুর্দান্ত গতিতে রয়েছে। তো এই কোম্পানিটির যেটা আপডেট রয়েছে সেটা দেখে নিন, যে fund raise alert, railway linked হাজার এত রিটার্ন রেইসেস 800 করোড় কিন্তু তারা ফান্ড রেজ করতে চলেছে 800 কোটির মতো। তো এর পরিপ্রেক্ষিতে মার্কেট কীরকম রিয়াকশন দেয় সেটাই দেখার আর কি। আগামীকাল নজর রাখতে পারেন এই স্টকটিকেও। তো যাই হোক, এই কোম্পানিগুলোর এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।